টক। হুম।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এই আম কিভাবে বানাইলাম, এই আমার আচারটা একদম কম খরচে, মাত্র মনে হয় তিরিশ টাকা খরচ হয়েছে আমাদের। এই প্রসেসটা হচ্ছে শেয়ার করবো। বিশ টাকা হচ্ছে হাফ কেজি আম কিনেছিলাম, এত টক আম আসলে বলার বাইরে। দেন এটাকে হচ্ছে এভাবে কুচি কুচি করে কেটেছিলাম, এটা মোটা মোটা করে কাটলে হচ্ছে ভালো হয়, শুকাইতে ভালো লাগে। এরপরে এর মধ্যে লবণ, তারপরে হচ্ছে হালকা হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছিলাম। দেন এটাকে হচ্ছে রোদে শুকানোর জন্য হচ্ছে দিয়ে দেবো। এটা মাখানোর পরে দুই এক টুকরা খাইছিলাম, এত বেশি টক আল্লাহ, মানে বলার বাইরে। দুই দুইটা স্লাইস খাওয়ার পরে মনে হয় দাঁত একদম টক হয়ে গেছে, এরপরে আর খাইতে পারি নাই। দেন এটা হচ্ছে আমরা ভালোভাবে মাখিয়ে রোদে শুকাবো। এটা এরকম মাখানো দেখলে কিন্তু সবার আসলে জিভে জল চলে আসে যে আহ কি সুন্দর একটা খাই। দেন কিছু পেঁয়াজ হচ্ছে কুচি কুচি করে কেটে নিয়েছি, এটাকেও হচ্ছে আমের সাথে রোদে শুকাবো। যেহেতু আমাদের এখানে কুলা নাই, সো আমি বড় এরকম বলে হচ্ছে শুকাইতে দিলাম। আর এখানে হালকা একটু লবণ দিয়ে দেন এটাকে একটু ভেঙে দিয়ে এর উপর শুকাইতে দিব। এটা আপুকে হচ্ছে দেখছিলাম এইভাবে ভিডিও করতে, আমরা জাস্ট আম দিতাম, আপুটা দেখলাম হচ্ছে পেঁয়াজও দিত, সো আমরাও পেঁয়াজ দিলাম। দেন প্রথম দিন ছাদ এসে দেখলাম হচ্ছে হালকা শুকাইছে, কারণ প্রথম দিনের পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এরপরে হচ্ছে আমরা শুকানো অবস্থায় নিয়ে আসলাম। দেন হচ্ছে এর মধ্যে পাঁচ ফোড়ন সহ সব কিছু অ্যাড করে দিচ্ছিলাম, আর দু একটা তেজপাতা দিয়েছিলাম। এটাকে হচ্ছে হালকা টেলে নিব আগুনে। দেন এটাকে পাটায় বেটে গুঁড়ো করে জাস্ট সরিষার তেলের মধ্যে দিয়ে এটা দিলেই হচ্ছে আমাদের আচার রেডি। একদম কম খরচে ছয় মাস পর্যন্ত ভালো রাখার এরকম স্বাদের আচার বানানো যায়। এটা লেটকা খিচুড়ি অথবা ডাল, মসুর ডাল হলে সেটা দিয়ে খাওয়া যায়, এত সুন্দর স্বাদ লাগে আসলে বলার বাহিরে। প্রথমে এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন কি টক আর কি সুন্দর ঝাল, মানে সব কিছু ব্যালেন্স ছিল, একদম অসাধারণ স্বাদ ছিল। দেন এটাকে হচ্ছে আমরা পাটায় বেটে নিচ্ছিলাম। আমার গুঁড়া করা শেষ, আমাদের ব্লেন্ডার নাই, সো হচ্ছে পাটাই হচ্ছে আমরা গুঁড়া করে নিই। এই তো আম শুকনা আর হচ্ছে পেঁয়াজ শুকনা, আমাদের আগে বানানো ছিল, ওগুলো খাওয়া শেষ প্রায়। দেন হচ্ছে আমি এগুলা ওই সরিষার তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছিলাম, দুটা মিক্সড করে পেঁয়াজ আর হচ্ছে আমটা, এটাকে আমরা আমের চুটকি বলি। দেন হচ্ছে অল্প একটু গুঁড়া মিশাইলা মিশাই আনার পরে হচ্ছে আমরা সরিষার তেল দিয়ে হচ্ছে কিছুক্ষণ রেখে দিয়ে এরপর হচ্ছে টেস্ট করলাম, একদম অসাধারণ স্বাদ ছিল। এটা হয়তো বা প্রত্যেকেই খায় না, আবার যারা খাবে তারা আসলে ছাড়তে চাইবে না।
অসাধারণ, কি সুন্দর দেখতে আর কি সুন্দর স্বাদ, আপনারা দেখে বলতে পারবেন। এত সুন্দর হয়েতে, এত সুন্দর বাড়ির আচার, ওয়াও। এভাবে আমরা আগে বানায় খাওয়া হতো আমাদের মা। সো এখন হচ্ছে নিজেরা বানাইলাম, দেখলাম হচ্ছে না ডাল দিয়ে খাইতে এটা অসাধারণ স্বাদ লাগে, একটু বেশি ভাতও খাওয়া যায়। বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ সবাই অবশ্যই। আসসালামু আলাইকুম।